প্রথম সেটিটা লেগছে আপনি করিয়া এরপরে সেটি লেগছে তুমি করিয়া এরপরে লেগছে তুই করিয়া লেগছে যে তুই আমাদের কথা মতামেক এই অখণ্ড ভারত মাতার পক্ষে মেম্বারে বসা কৌশলে কথা বলবি কারণ পূর্ববঙ্গের ভারত ছাড়া এখন কেউ নাই দুই নম্বর এলাক্সে ইস্কনের মহাপ্রভুর চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর জামিনের ব্যাপারে কৌশলের কথা বলবি বলবি যে তাকে আটকে রাখা ঠিক হচ্ছে না তারপরে তিন নম্বরে লেখছে হইল এই পূর্ববঙ্গের সব ধর্মভিত্তিক দল বিএনপি এনসিপি এদের সকলের বিরুদ্ধে মেম্বারের ব্যবসায় কৌশলে কথা বলবি এনসিপি বাংলাদেশের এনসিপি পূর্ববঙ্গের এক নম্বর শত্রু তিন নম্বর নম্বর লেগেছে যে মুসল তৃপ্তি কৌশলে মেম্বারে বেশা এই মাছালাদিপি যে মুসলমান মেয়েরা হিন্দু ছেলেদের সাথে প্রেমে বাধা নেই এই এই আমাদের প্রথমত এই সাইডটা কাজ কথা বলবি আর না হলে মৃত্যুদণ্ড দেওয়া হবে এই এরপরে এই চারটা চিঠি আমি বেনামি যেহেতু এই উরু চিঠি এই ছিড়িয়া ফেলাই দিছি বলি নাই গন্ডগোল লাগবে